শহীদের কাফেলাতে যাও জন বিদায় নিয়ে মাথায় আজ কাফন বেঁধে নাও জিহাদের দাম বাবা যাও শহীদের কাতে লাতে যাও জন বিদায় নিয়ে নাও ওহুদের খন ঝরা রঙে আজীবন তারা বহুদের খুন ঝরা রঙে আজ জীবনটা রাঙা মাথায় আজ কাফন বেঁধে নাও হাতের দামামা বাজাও হয়তো তোমার দেহ খুঁজে পাবে না তো কাফন হয়তো বায়ে দেহের কোথাও হবে না কোনো দাফন হয়তো তোমার দেহ খুঁজে পাবে না তো কাফন হয়তো বা দেহের কোথাও হবে না কোদাপন ওরে কঙ্কাল বেশে থাকবি পড়ে মাঠে পথে তন্ত্ররে তবু তুই চল চল যুদ্ধেরই ময়দা মাথায় আজ কাফন বেঁধে নাও জিহাদের দামামা বাজাও শহীদের কাফেলাতে যাও জনমের বিদায় নিয়ে নাও অভুদের খনু ঝরা রঙে আজীবন তারাঙা মাথায় আজ কাপন বেধে নাও জিহাদের বাজাও হয়তো তোমার তোমার ধুয়ে গোসল দেবে নাকো হয়তো বা কেউ আতর গোলাপ কুসব মাখবে না কো হয়তো মা কেউ তোমার ধুয়ে গোসল দেবে নাকো হয় তোমাকে আতর গোলাপ খুশব মাখবে নাকো পরে বিদার চির জানা যা গেউ সহী নাকো তবু তুই চল চল যুদ্ধেরই ময়দান মাথায় আজ কাফন বেঁধে নাও যেহাদের দামা বাজাও শহিদের কা যাও জনমের বিদায় নিয়ে নাও হয়তো তোমার মৃত্যু খবর পাবে না তো কেউ বুকের তাজা রক্ত স্রোতে উঠবে হয়তো তোমার মৃত্যু খবর পাবে না তো কেউ বুকের তাজা রক্ত স্রোতে উঠবে তুমুল ঢেউ করে বুলেটের চির আঘাতে দেহ হবে ক্ষত বি তবু তুই চল চল চলবে আনন্দ মাথায় আজ নাও জিহাদের দামা বাজাও শহীদের যাও জনমের বিদায় নিয়ে নাও ওহুদের কোনো জড়া রঙে আজীবনটা রাঙাও ওহুদের কোনো জড়া রঙে আজীবনটা রাঙা মাথায় আজ কাফন বেঁধে নাও জিহাদের দামামা বাজাও শহীদের কাফেলাতে যাও জনমের বিদায় নিয়ে নাও তবুও জীবন ধন্য হবে সোনরে মুসলমান যদি হকের পথে নির্দর্পে জীবন কর দান তবুও জীবন ধন্য হবে সোনরে মুসলমান যদি হকের পথে পে জীবন কর দান তুমি হবে বড় কালে চির সকল কাম তাই মুখে বল বল জিহাদের গান মাথায় আজ কাফন বেঁধে নাও জিহাদের বাজাও শহীদের কা ফেলাতে যাও জনমের বিদায় নিয়ে নাও বহুদের কোন জারা রঙে আজীবন মাথায় আজ কাপ বেদনাও জিহাদের দামা বাজাও আসসালামু আলাইকুম